কথা বোঝাইতে পারছি সকলে পড়ে থাকেন ইংরেজি ছাব্বিশটি লেটারকে आई एल यू एफ नम्बर एन डब्ल्यू डब्ल्यू वाई एम एक्स एक्स एम्बर ए शर्टिलेटर

আমরাও এমন ভাবে আপনারা ছোট বাচ্চাদেরকে এভাবে সুন্দর করে এভাবে আপনারা কি করাবেন বোগস্ত করাবেন এবং এক একটা করে রিট্যাঙ্গেল বক্সের মাধ্যমে শিক্ষা দেবেন বুঝতে পেরেছেন